আমার ফজরের নামাজ প্রায় কাজা হয় জোহরের সাথে মিলিয়ে জোহরের আগে সেই দুই ফজরের কাজা পড়ে নেই আমার নামাজ কি কবুল হবে আমি নিয়মিত তাহাজ্জ পড়ি এবং বৃত্তির তাহাজ্জুদের পরে পড়ি কিন্তু হঠাৎ মাঝে মধ্যে ঘুম থেকে উঠার সমস্যার কারণে ফজরের আজান হয়ে যায় এমন অবস্থা বিতির পড়ার হুকুম কি যদি আপনি বোর রাতে উঠার ব্যাপারে প্রবল সম্ভাবনা না থাকে তাহলে বীতির আপনি রাখবেন না বিতির আগে পড়ে ফেলবেন হ্যাঁ আপনি নিয়মিত তাহাজুদ পড়েন আল্লাহ তৌফিক দেয় তাহলে আপনি বিতির পড়েন হঠাৎ একদিন ছুটে গেছে ফজর রাজান হয়ে গেছে তাহলে তারপরেও বিতির পড়লে আদায় হয়ে যাবে আমার ফজরের নামাজ প্রায় কাজা হয় জোহরের সাথে মিলিয়ে জোহরের আগে সেই দুই রেখার ফজরের কাজা পড়ে নেই আমার নামাজ কি কবুল হবে এই পাবলিক অনেকেই আছে ফজরের নামাজ জামাতের সাথে মসজিদে গিয়ে আদায় করার মতো মুসল্লি মুসলমানের সংখ্যা সমাজে অনেক না বেশি কম কোন নামাজে কারণ জানে এই নামাজটায় হাজির হলে অনেক বেশি ফজিলত পেয়ে যাবে জোহরের নামাজের চাইতে এই নামাজে হাজির হওয়ার গুরুত্ব বেশি মাগরিবে এসে হাজির হওয়ার চাইতে ফজরে হাজির হওয়ার গুরুত্ব বেশি এটা মাসআলা আপনি না জানলে কি হয়েছে আপনার সাথে থাকা ইবলিস জানে এই জন্য ইবলিশ বড় রাতে আপনার ঠ্যাংটিভার শুরু করে দেখবেন রাত বারোটা একটা দুটো পর্যন্ত ঘুম আসে না ফেসবুক টিপতেছেন ইউটিউব টিপতেছেন মোবাইলে মোনাজাত ধরতেছেন শয়তানের দিকে রাজকার করতেছেন এগুলো করতে করতে বারোটা একটা পর্যন্ত আপনার ঘুম আসে না ঠিকই দেখবেন ফজর রাজান আগ দিয়া দেখবেন এমন ঘুম আসে অ্যালার্ম দিয়া রাখলে আর উঠতে মনে চায় না ঠিক না ভাই ঠিক শয়তান তখন কি বলে নবী করিম সাল্লাম হাদিসে বলেছেন শয়তান বলে ফজর রাজান হয়ে গেছে অ্যালার্ম বাজছে দেখতেছেন ঠান্ডা মাথায় শয়তান বলে আরে রাত এখন অনেক বাকি অ্যালার্ম দিছে মোবাইলের গলা টিপে ধরে অ্যালার্ম কেটে দিয়ে আবার ঘুম না নাই ফজর পড়তে পারে না ভাইরা আমার ফজরের গুরুত্ব অনেক বেশি তো যেই মানুষ ফজরের নামাজ নিয়মিত জোহরের সাথে পড়ে অনেকে আছে দেখবেন প্রবাসে অনেক ভাই আছে সাতটা আটটা নয়টার দিকে ওটা ফজর পড়ে নিয়মিত যদি এরকম হয় তাহলে তার এ নামাজ হবে ভাইরা আমার একবার হঠাৎ দুই মাস চার মাস পরে ছয় মাস পরে জীবনে হঠাৎ একবার হয়েছে হ্যাঁ ফজর নামাজ আপনি উঠতে পারেন নাই মোবাইল অ্যালার্ম বাচ্ছে তাও হোস নাই এটা গ্রহণযোগ্য নবী সাল্লাহামের জীবনে একবার ফজর কাজা হয়েছে কয়বার কাজ হয়েছে একবার তো আপনার জীবনে দুই চার দশ হতে পারে কিন্তু প্রতিদিন হওয়া এটা কোনো অবস্থাতে গ্রহণযোগ্য হতে পারে ঠান্ডা মাথায় যারা নামাজ পড়ার পরে শোয়ার সময় নিয়ত করে থয় যে সকাল আটটার দিকে উঠবে অ্যালার্ম দিয়ে তার ইমান আছে কি না এটা নিয়ে অনেক গ্রাম একরাম সন্দেহ করেছেন কারণ হলো ঠান্ডা মাথায় সে নামাজ পড়বে না এই পরিকল্পনা করে সে শুইছে আল্লাহ আমাদেরকে ফজর নামাজ গুরুত্ব বুঝার তফিক দান করুন